গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল এখন 9টা 5 মতন বাজে। জল গরম বসিয়েছি, মাথায় তেল দেবো, তেল মাখবো ওই কারণে। তো বড়মশাই চলে গেছে ডিউটি, 9টা 5 হয়ে গেছে। তাকে পাস্তা বানিয়ে দিয়েছিলাম, এই যে কড়া এখনও পড়ে আছে, ধোবো। পাস্তা বানিয়ে দিলাম, পাস্তা খেয়ে দিয়ে সে ডিউটি গেল। জল তো পড়েই যাচ্ছে ওপর থেকে, তার তো আর রেহাই নেই, ছেড়ে দাও। আর বৃষ্টিও পড়েই যাচ্ছে। আজকে কটা কেচেছি, বাইরে মেলানো আছে, এখন বৃষ্টিটা দেখছি বন্ধ, তবু মেঘটা ঝুলে আছে। তুলে দিয়ে স্নান করতে ঢুকবো, নাহলে জোর বৃষ্টি হলে সেই একই অবস্থা হবে। তো যাই হোক, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি, তোমরা সাথে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর বক বক করবো না, বৃহস্পতিবার দেরি আছে, দেরি হবে পুজো করতে, স্নান করতে যাব। চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট। এখন স্নান পুজো সেরে আসি, তারপর তখন দেখা যাবে। মুড়ি খাবো অল্প করে, দুধ আছে, হয়ে যাবে। এখন মাথায় তেলটা মেখে নিই। বৃষ্টি মনে হয় আর বন্ধ হবে না, যা বৃষ্টি হচ্ছে। চতুর্দিক নাকি শুনছি ভেসে যাচ্ছে সব জায়গায়, কি হবে জানি না।
তো এই দেখো, স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। কিন্তু কি রান্না করবো বলো, মন মেজাজ ভালো লাগে না। এরকম হলে কি আর মন মেজাজ ভালো থাকে? দেখো কিছুদিন আগেই সারানো, একই কথা বারবার বলছি, তোমরা আবার কিছু মনে করো না। দেখো সারানো অবস্থা দেখো, একেই বলে কপাল, বুঝতে পারছো? তো যাই হোক, রান্না সেরকম কিছু করবো না, কালকের একটু চিকেন আছে, কতটা আছে সেটা দেখতে হবে। দুটো ডিম সেদ্ধ করব, কারণ আমি চিকেনটা আজকে আর খাবো না। তো হচ্ছে শরীরটাও এমনিতে ভালো নয়, আর কদিন ধরে ঘুম হচ্ছে না, ওই জন্য শরীরটা আরও বেশি ডিস্টার্ব করছে। তো এই যে জলের বোতলটা ভরে নিয়েছি, আমার বরমশাইয়ের ফ্রিজের জল না হলে তার আবার হয় না, এটা ফ্রিজে রাখবো এখন। এই যে ডিম সেদ্ধ আর কুমড়ো ভাজা করেছি, আর হচ্ছে একটু ঢ্যাঁড়স ভাজা করেছি। এই হচ্ছে রান্না। আর চিকেনটা আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর ডাল করেছি, বুঝতে পারছো? এই হচ্ছে রান্না, যা থাকবে রাতে ওই দিয়েই খাওয়া হবে। রাতে আর আমি কিছু করতে পারবো না এরকম বৃষ্টি পড়লে। সকাল থেকে বৃষ্টি ঝরেই যাচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে তখন দেখা করব তোমাদের সাথে। আর এই একটা গ্যাসে কি আর রান্না হয় বলো তো? একটা গ্যাসে কতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করব? আর জল ছিটকাচ্ছে গায়ের মধ্যে সবসময়।
সারাদিন বৃষ্টি হলো, সারাদিন। এতক্ষণ একটু রোদ বেরিয়েছে, দেখো, দেখছো ফাঁকা হয়েছে। জামা কাপড়গুলো বাসন ধুতে ধুতে সমস্ত যে রোদে দিয়ে এলাম সব কিছুটা, আবার উল্টে দিয়ে এলাম এখন যে অনেকক্ষণ হয়ে গেছে, 2:30টায় আজকে খাওয়া দাওয়া ধোয়া মাজা সব হয়ে গেছে। কিছু তো রান্না করিনি, কি করে করবো? আর কালকের মাংস ছিল বড়মশাইয়ের, হয়ে গেছে ব্যাস। ওই জন্য ওই জন্য রান্না বাড়া কিছু করিনি। তো হচ্ছে আর জল পড়েই যাচ্ছে, সমস্ত মোছামুছি, গ্যাস মুছে, গ্যাসের ওপরে যে প্লাস্টিকটা ছোটোটা পাতা ছিল সেটাকে ধুয়ে দিয়েছি সাবান দিয়ে, ধুয়ে অন্য প্লাস্টিক পেতে গ্যাস আবার ঢাকা দিলাম। আর কি করবো, কপাল, সবই কপাল। রোদ বেরিয়েছে, এখন জামা কাপড়গুলো শুকনো হলে বাঁচি। মাথাটা প্রচুর তেল দিয়েছি। আজ কদিন ধরে ঘুমের এত ডিস্টার্ব হচ্ছে, কিছুতেই ঘুম ধরছে না, চোখগুলো একদম ভিতরে ঢুকে গেছে একদম, ঘুমই হচ্ছে না, কেন কে জানে। ভাল লাগছে না ওই জন্য শরীরটা। শুয়েই ছিলাম, ঘুম তো ধরেনি, ছেড়ে দাও। 5টা বাজলে মেয়েটা ফোন করবে, এখন বাজে 3টা 13। জামা কাপড়গুলো একটু পরে তুলে নিয়ে আসবো, যদি এরকমই থাকে তাহলে থাক, দেখবো। ওই জন্য বারবার উঠে উঠে দেখতে হবে জানলা দিয়ে, নাহলে বর্ষাকাল কখন বৃষ্টি চলে আসবে সব ভিজে যাবে, আবার যেটুকু জল ধরেছে সেটাও ভিজে যাবে। চলো শুয়ে শুয়ে গড়াই, একটু ফোনটা ঘাঁটি, একটু পরে যে তুলে আনবো। এই ফ্ল্যাটটায় মানে কাল থেকে জলের ভীষণ প্রবলেম হচ্ছে, সবাই দেখছি জল ভরছে আমাদের এই কমিশনারের বাড়ি থেকে বালতি। কাল রাত্রে দেখছি বৃষ্টি হচ্ছে, তখন কটা বাজে, 9:30 বেজে গেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে আমি তো কিছু খাইনি কালকে রাত্রে, বরমশাই খেলো মুড়ি শুধু, খেয়ে দিয়ে শুয়ে পড়লো। আমি দেখছি জানলার এখানটায় ফ্ল্যাটের ওরা সব বৃষ্টি পড়ছে, ভিজে ভিজে জল ভরছে দেখছি বালতিতে করে, বোতলে করে। হ্যাঁ, তারপরে আজ সকালে দেখছি ওখানটা খুঁড়ছিল ফ্ল্যাটের সামনেটা, কি হলো জানি না, কাউকে দেখতে পাইনি। চলো শুয়ে শুয়ে গড়াই এখন, পরে যে জামা কাপড়গুলো তুলে আনবো, ফাঁকা আছে এখনো, থাক।
তো গুড ইভিনিং, উঠে পড়েছি, উঠে মাথায় চিরুনি দিয়ে দিয়েছি, এখনও সন্ধে দেইনি, সন্ধে দেবো, বরমশাইও আসেনি। তো এইগুলো এখন মোজাগুলো শুকনো হয়নি, এক জোড়া মোজা অবশ্য ছেঁড়া মানে পুরনো, আর এই যে নতুন মোজাটা, তো আরেক জোড়া মোজা এই মাসে কিনে দিতে হবে জানো তো, সব তো আর একসাথে কেনা যায় না। এগুলো সমস্ত ভেজা, শুধু বিছানার চাদরটা শুকিয়েছে। আর মাথায় তো এত তেল দিয়েছি কুলুবুড়ির মতন লাগছে। দেখো বারান্দার অবস্থা দেখছো, কত জামা কাপড় মেলানো আছে দেখো। যাই হোক, একটু হালকা রোদ বেরিয়েছিল বলে এক ঘন্টা মতন, মানে হালকা হালকা চিকচিকে, তাও হাওয়া বাতাস নেই জানো তো, ওই জন্য গরমটা একদমই কাটছে না। তো হচ্ছে দেখো এই যে সন্ধে দেবো এবার। একটু বেরোতে হবে, ওই যে শাড়িটা দিতে যাব, আগে সন্ধেটা দিয়ে দিই, বরমশাই আসুক তারপর তখন বেরোবো।
তো এই যে সন্ধে দিয়ে রেডি হয়ে গেছি, রেডি বলতে চুড়িদারটা পরে নিয়েছি। ওই দিদিকে ফোন করলাম, দিদি বললো ঠিক আছে তুমি এসো, আমি বাড়িতেই আছি, ওই জন্য যাবো, বরমশাইয়ের সাথেই যাবো, কারণ একা তো যেতে পারবো না। গাড়িটা আমার খারাপ হয়ে আছে, গাড়িটা এই যে সারাবে বলছে দুদিন তিন দিন পর। তো চলো এখন ঘুরে চলে আসি আগে চট করে। যা গরম না, এই তো আমি চলে এসেছি, বুঝতে পারছো? বললাম না বাইরে একটু হাওয়া বাতাস নেই, মানে বৃষ্টি আবার হবে, একটু হয়তো বন্ধ হয়েছে আবার হবে। কত সামনেটায় ছোটো ছোটো চুল গজিয়েছে দেখো, চুল উঠে যাচ্ছে, চুলে উঠে উঠে শেষ। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, তোমরা কিন্তু জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবার কাছে রিকোয়েস্ট রইল। এই নাইটিগুলো এখনও ভেজা, ভাবো।
এলাম, লোকের বাড়ি গেছি বলো, দেরি হবে না? মানুষ কথা বলে তাকে বলবো না গো কথা বলবো না, আমি বাড়ি যাই। তো পতিদেব দাঁড়িয়ে ছিল, কিন্তু এটা ঠিক। এখন তো সব কিছুই তার সাথে যাওয়া আসা সব করি। নিজের গাড়িটা তো খারাপ হয়েছে, মানে স্টার্ট না করে করে তাকে দোকানে নিয়ে যাবো, দোকানদার তো বলেছে তার জায়গা নেই রাখার, ওই জন্য নেবে না এখন, 3-4 দিন পর নিয়ে যেতে বলেছে। তো গাড়িটা না ঠিক হলে আমি কী করে বেড়াবো বলো? বাপের বাড়িও যেতে পারছি না, মা ডাকছে, যাবো রবিবার যাবো, রবিবার তাকে বলবো ছেড়ে দিয়ে আসবে বিকেলবেলা, রাত্রেবেলা ভাই ছেড়ে যেতে হবে। এখন রুটি করব, তরকারি করব। তরকারি বলতে কাবলি ছোলাটা চা করার সময় সেদ্ধ করে রেখেছি, মশলা তো ফ্রিজে করা আছে, ছুঁকে দেবো। আগে রুটিটা করে নেবো, তারপর তরকারিটা ছুঁকবো, কারণ যা অবস্থা জল তো পড়েই যাচ্ছে গ্যাসের ওপরে, তো ঢাকা চাপা দিয়ে করতে হবে। সেই কারণে আগে তরকারিটা করবো, আগে রুটিটা করে নেবো, তরকারি করে একবারে গ্যাস মুছে বেরিয়ে আসবো। তো কালকে আবার শুক্রবার, ভেন্ডিটা ফ্রিজে রাখবো। আজ সকালে ওই ভেন্ডিটা নিয়ে এসেছি, ওই যে টেবিলের উপরে আছে, ফ্রিজে রাখবো, ভুলেই গেছি দেখেছো। তো যাই হোক চলো এবার করি। একটু ফোন ঘাঁটছিলাম, এসে মেয়েকে আবার ফোন করলাম, 5টা, আজকে 5:30টায় ফোন করেছে, 5টায় ফোন করার কথা 5:30। আমি কী রে, বলছে মা দেরি করে ছেড়েছে। ভাবো সেই ভোর 5টা থেকে ওঠে মেয়েটা। তো যাই হোক এখন আবার ফোন করলাম, বলছে কালকে কি ইন্টারনাল না এক্সাম আছে, সেই সবের জন্য রেডি হচ্ছে। তো হচ্ছে জিজ্ঞাসা, আজকে তো নিরামিষ ওখানে খাবার দিয়েছে, পুঁই শাকের চচ্চড়ি আর আলু ভাতে। ও তো আবার পুঁই শাকের চচ্চড়িটায় মাছের মাথা দিয়েছে, ও তো মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি খায় না, কোনো রকমে বলে মা আলু ভাতে দিয়ে দুটো ভাত খেয়ে নিয়েছি। মানে বললাম না হোস্টেল হলে যা হয়। যাই হোক চলো এখন কাবলি ছোলাটা সিদ্ধ করা আছে, তরকারিটা করব, করে রুটিটা করব, রুটিটা করে তরকারিটা করব। এক কথা বারবার করছি, কি ঘুম পাচ্ছে অথচ ঘুম ধরে না, চোখের এখানগুলো না গর্ত হয়ে যাচ্ছে দেখেছো, ওই না ঘুম হয়ে হয়ে চুলগুলো উঠে যাচ্ছে, কীরকম হয়ে যাচ্ছে। চলো কিছু করার নেই।
ও আবার ঠিক হয়ে যাবে, এরকম হচ্ছে আবার ঠিক হয়ে যাবে দুদিনে, সব কিছু কোনোটাই স্থির নয়, স্থায়ী নয়, সবই ঠিক হবে। তো দিদি বলছে, সেই দিদি বক বক করছে, দিদি যাবে তারকেশ্বর, ওই জন্যেই শাড়িটা চুড়িদারটা ঠিক করালো। তো দিদি বলে আরেকটা শাড়ি আছে, আরেকটা ইয়ে আছে, সায়া আছে একটা বড়, কেটে ছোটো করে দেবে। বলে এখন তো খুঁজতে সময় লাগে। আমি তুমি তাহলে বের করে রাখবো দিদি, আমি পরে এসে নিয়ে যাবো, রবিবার হলে এসে নিয়ে যাবো। বলছে ঠিক আছে। দিয়ে চলে এলাম, টাকা নিলাম, টাকা নিয়ে চলে এলাম। এখন আমার জোয়ানটা শেষ হয়ে গেছে, মুখটা ফাঁকা ফাঁকা লাগছে। জোয়ানটা চিবাতে থাকি সব সময় আমি, জোয়ান তুলতে হবে এই মাসে কপারেটিভ থেকে, জোয়ানটা না তুললে হবে না। জামা কাপড়গুলো লন্ড ভন্ড হয়ে পড়ে আছে, ভিজাগুলো হবে। যাই হোক, 1 ঘন্টা রোদে দিয়েছিলাম বলে মানে ঝরঝরা হয়েছে।
তো এই যে কাবলি ছোলা সেদ্ধ করে রেখেছিলাম সন্ধেবেলায়, এখন হচ্ছে মশলা তো ফ্রিজে করাই ছিল, পেঁয়াজটা শুধু কিসনিতে করে নিয়েছি, তেলে সামান্য চিনি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা কিসনিতে করেছি, আর আদা রসুন তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি, দিয়ে যে মশলাটা কষাবো এখন, টমেটো দেবো একটু কুচিয়ে, আর কাবলি ছোলার যে জলটা আছে মানে সেদ্ধ করা, ওই জলটা দিয়েই কষাবো। এই যে কাবলি ছোলাটা, এই তরকারিটাই বেশি হয়ে যাবে জানো তো, কারণ আমার বরমশাই খুব একটা এখন আর ঘুগনি বলো কাবলি ছোলা বলো খেতে চায় না, কিন্তু ওর জন্যই আনা। ও আগে খেতে ভীষণ ভালোবাসতো, ওই কারণেই আনা। এখন খেতেই চায় না। এখন কী যে খেতে চায় আর কী যে কোনটা কখন খেতে চায় না এটাই বুঝতে পারি না। কখনো বলে ভালো লাগে, কখনো বলে ভালো লাগে না। তবে হ্যাঁ, চিকেনটা কিন্তু কালকে নাকি বলেছে, কালকে বলছিল ভালো হয়েছে নাকি, খুব সুন্দর হয়েছে। অবশ্য আমার নিজের হাতের রান্না তো আমার আবার ভালো লাগেনি জানো তো, কিন্তু আমার বরমশাই সহজে চট করে বলে না যে কোনো জিনিসটা ভালো হয়েছে। হট করে বলছে চিকেনটা নাকি খুব সুন্দর হয়েছে, তাহলে হয়তো হবে, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, এই যে তরকারি আমার হয়ে এসছে, মশলা কষিয়ে নিচ্ছি। আজকের মতন এইটুকুই, কালকে দেখাবো আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, গুড নাইট সবাইকে। এই বাসনগুলো এখন ধুয়ে নেবো, কুকারটাও মাজবো। এই রুটি দুটো গত দুদিনের জানো তো, এগুলো কুকুরকে দেবো বলে ভুলে গেছি, ফ্রিজ থেকে বের করে রেখেছি, কালকে সকালে তখন দিয়ে দেবো। এই যে আদা বাটাটা কালকে করে রেখেছিলাম আলাদা করে, এই যে রসুন বাটা, কারণ আমি নিরামিষ খাই প্রায় দিন। এই যে শুক্রবার থেকে মানে কাল থেকে শুরু হবে আবার নিরামিষ খাওয়া, সেই মঙ্গলবার পর্যন্ত। তো যাই হোক, আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কত কম তরকারি করা যায় বলো তো? আমি পারি না, কত কম তরকারি করব। আর আমি আবার এইসব পছন্দ করি না, কাবলি ছোলাই বলো আর ঘুগনি মানে মটরই বলো, খাই, খাই না যে নয়, ওই যে বলছি না চাপে পড়ে সবই খাই, এখন সবই খাওয়া শিখে গেছি। আর বয়সও তো বাড়ছে আস্তে আস্তে, আমি তো আর সেই 20 বছর নেই। আর খেতেও হবে পেটের দায়ে, একার জন্য কি আবার আলাদা করব বলো তো, ইচ্ছেও করে না, গ্যাস পুড়বে, তারপরে জিনিসও নষ্ট, আর ভালো লাগে না। তো এই বাসনগুলো এখন ধুয়ে নিই। এই যে ঢাকা চাপা দেওয়া হয়ে গেছে, এই গ্যাসটা এখন ঠান্ডা হোক, মুছে নিয়েছি পুরো গ্যাসটা, এই গ্যাসটা ঠান্ডা হোক, তারপর ঢাকা দেবো তখন রাত করে শোয়ার সময়। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো টাটা আজকের মতন। আর একটু পেঁয়াজ কুচিয়েছি, বরমশাই চানাচুর মাখা খাবে বলে, ওই যে বাটিতে। এই যে তরকারি আমার কেমন লাগছে জানিও।